ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাসূলের ইশারা করতে দেরি, এক একটা মূর্তি মুখ থুবড়ে জমিনে লুটিয়ে পড়তে দেরি না।
بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. صدق الله العظيم. كنتم خير أمة أخرجت
হযরত হাফেজ মাওলানা মুফতি আজিজ আল কাউসার সাহেব, মাওলানা মুফতি আজিজ আল কাউসার সাহেব, আমি হুজুরকে কিছু গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
آمنوا يخرجهم من الظلمات إلى النور.
সময় আসবে, এমন সময় আসবে যে পালানোর জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিল, এখান থেকে নাড়া দিবে, বাংলার জমিন থেকে নাড়া দিবে, একেবারে দিল্লি যা পড়বা বাবু, ঠিকই আজকে দিল্লি যা পৌঁছেছে। কথা বলেন ঠিক? আমি বলেছি, ফেরাউন নমরুদ যতই স্বৈরাচার অত্যাচার ছিল, সেই ফেরাউন আর নমরুদকে হার মানিয়েছে এই নিকৃষ্ট হাসিনা। কথা বলেন ঠিক না? আল্লামা সাঈদীকে যেদিন গ্রেফতার করেছে, সেদিন যদি বাংলাদেশের মুসলমান আলেম ওলামারা একত্রিত হয়ে প্রতিবাদ করত, তারপরে আর আলেমদেরকে জেলখানা যাওয়া লাগতো না, রিমান্ডে যাওয়া লাগতো না। মানুষ চুপ ছিল, প্রতিবাদ করে নাই, একে একে করে সবগুলোকে জালিম ধরছে। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো জামতলা আশুলিয়া ঢাকা তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ গত আটই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়। তো সেই মাহফিলের প্রধান আলোচক হিসাবে ছিলেন আলী হাসান ওসামা সাহেব এবং বিশেষভাবে আলোচনায় রেখে পেশ করেছেন আজিজ আল কাউসার সাহেব। তো ওনাদেরই কিছু বয়ান আপনাদেরকে শোনাবো, তো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি।
آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون.
তো প্রিয় বন্ধুরা, এই মাহফিলে মুফতি আজিজ আল কাউসার সাহেবের সাথে আমি সফর সঙ্গী হিসাবে ছিলাম। তো সম্পূর্ণ ওয়াজটা আপনারা শুনতে থাকুন, ওয়াজের মাঝখানে আর আমি কোনো কথা বলবো না। তো ওয়াজটি সম্পূর্ণ শুনতে থাকুন, লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
মধ্যে পাঠ করেছি, রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে রাসূলকে আদেশ দিচ্ছেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। আপনি বলে দেন হক এসেছে আর বাতিল দূর হয়েছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয়ই বাতিল দূর হওয়ারই ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, যে মক্কা থেকে তার আট বছর আগে তাকে চলে যেতে হয়েছিল, চলে যেতে বাধ্য হয়েছিলেন এই মানুষগুলোর জুলুমের কারণে, নির্যাতনের কারণে, নিপীড়নের কারণে। এরপর যখন এসে প্রবেশ করলেন বিশাল এক বাহিনী নিয়ে, যুদ্ধের সম্পূর্ণ প্রস্তুতি ছিল, যদিও কুরাইশদের অন্তরের মধ্যে রব্বুল আলামিন এমন ভয় ঢেলে দিয়েছিলেন ওদের যুদ্ধ করার মনোবল ওরা হারিয়ে ফেলেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাহিনী নিয়ে যখন ঢুকলেন, ওই সময়ের কথা সকলেই জানেন, এক বাইতুল্লাহ শরীফের মধ্যে পর্যন্ত এর আগে তিনশো ষাটটা মূর্তি ঢুকে গিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঢুকলেন, ঢোকার পরে প্রথম কাজই এটা করলেন, আল্লাহ রাসূলের হাতে একটা লাঠি ছিল, তিনি মূর্তিগুলোর সামনে দিয়ে একে একে হেঁটে যাচ্ছিলেন। যেই মূর্তির সামনে দিয়ে যাচ্ছিলেন, হাতে থাকা সেই পবিত্র লাঠি দিয়ে মূর্তির দিকে ইশারা করছিলেন আর জবান দিয়ে এই আয়াতটাই আল্লাহ রাসূল তেলাওয়াত করছিলেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাসূলের ইশারা করতে দেরি, এক একটা মূর্তি মুখ থুবড়ে জমিনে লুটিয়ে পড়তে দেরি।
হযরত হাফেজ মাওলানা মুফতি আজিজ আল কাউসার সাহেব, মাওলানা মুফতি আজিজ আল কাউসার সাহেব, আমি হুজুরকে কিছু গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
এই সাইডে শুধু যারা দাঁড়িয়ে আছেন আপনারা তাকবীর দেন তো, শুধু যারা দাঁড়িয়ে আছেন আপনারা তাকবীর দেন। লিল্লাহি তাকবীর। বসা ব্যক্তিরা, দাঁড়ানো ব্যক্তিরা, এবার শুধু ক্যামেরাম্যান যারা আপনারা খালি ওয়াজ শোনেন, কাজ করেন না। শুধু ক্যামেরাম্যান যারা আপনারা তাকবীর দেন। লিল্লাহি তাকবীর। ঠিক আছে, ক্যামেরাম্যানদের আওয়াজে বোঝা যায় প্রশিক্ষণ আছে, আপনাদের নাই, এটা তো প্রতিদিন ক্যামেরা করে প্রশিক্ষণ আছে। এবার সবাই মিলে একসাথে তাকবীর দেওয়া যাবে। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আমি এখানে বসছি, এখানে আওয়াজ পাইতেছি না। এই হলো আমাদের দেশের অবস্থা। কোরআনটা কার? বলেন কোরআনটা কার? সেই কোরআনের এক একটা আয়াত পড়লে নাম হবে কার? আমি একবার নাকি আল্লাহর নাম নিতে এখনো ভয় আছে? এখনো কোনো ভয় আছে? আমরা স্বাধীন দেশে স্বাধীন হয়েছি, কথা বলেন ঠিক কিনা? আমরা আর তাফসীর মাহফিল করতে ভয় পাবো না, কথা বলেন ঠিক কিনা? যখন যেখানে মন চায় আল্লাহর কোরআনের কথা বলবো, বাধা দেওয়ার কারণ আর সাহস নেই, চিল্লা বলেন ঠিক কিনা? যারা এক সময় এই কোরআনের ময়দানে বাধা দিত, কোরআনের মাহফিলকে বন্ধ করত, সেই কোরআনের পাখিরা আজকে দেশে আছে, আর বাধাদানকারীরা ইন্দুরের গর্ত খুঁজে পাচ্ছে না পালানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহু আকবার বলতে পারবেন তো ইনশাআল্লাহ? الرحمن الرحيم. لا إكراه في الدين. قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور. والذين كفروا أولياؤهم الطاغوت. يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. কি করে এরা কোথায়? الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور. والذين كفروا أولياؤهم الطاغوت. يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون.
আকবার, আল্লাহু আকবার। এখানে দেখেন দুইটা সাউন্ড বক্স, এখানে কয়টা? দুইটা, চারটা সাউন্ড বক্স। না আপনারা পাইতেছেন না আমি পাইতেছি। বলতেছে মাইক একেবারে মুখের ভিতর ঢুকে কথা বলা লাগবে, তাও তো সাউন্ড নেই। তো এইটাই হলো আমাদের দেশের সমস্যা। কোরআনের মাহফিলে আসলে বাধা, জালেম চলে গেছে এই আরেক বাধা, জালেম চলে গেছে আরেক বাধা, বাধার কোনো শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? যাক, ভুল থেকেই শিক্ষা আল্লাহ যেন সহজ করে দেয়, বলেন আমিন। আজকের মাইক ছাড়া হইলেও কোনো সমস্যা নাই, কেননা আমরা এখন স্বাধীন দেশের নাগরিক। মাইক না হলেও সমস্যা নাই, আমাদের কোনো বাধা নাই, ঠিক কিনা? এই বাংলাদেশে কত জায়গায় কোরআনের কথা আমরা বলতে পারি নাই, কত জায়গায় আমাদেরকে বাধা দিয়েছে, কত জায়গায় সেই ফেরাউনের স্বৈরাচারীরা হান্ড্রেড ফর্টি ফোর জারি করেছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছিলেন, আলেমদেরকে নির্যাতন করে সাধারণ মানুষকে গুম আর খুন হত্যা করে বেশি দিন টিকা যাবে না। সময় আসবে, এমন সময় আসবে যে পালানোর জন্য ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছিল, এখান থেকে নাড়া দিবে, বাংলার জমিন থেকে নাড়া দিবে, একেবারে দিল্লি যায় পড়বে বাবু, ঠিকই আজকে দিল্লি যায় পৌঁছেছে, কথা বলে ঠিক না? কথায় কথায় দেশের মানুষকে জঙ্গিবাদ রাজাকার বলে গালি দিত, কথায় কথায় দেশের মানুষকে জেলখানায় গুম খুন করে কোনো কিছু বাদ রাখে না, কথা বলে ঠিক কিনা? ঠিকই দেখেন আল্লামা সাইদ রাহিমাহুল্লাহর কথা আজকে বাস্তব সত্য হয়েছে। পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পায় না। হাজার কোটি টাকার মালিক দরবেশ বাবা পালানোর জন্য শেষমেশ মুখের দাড়ি ফেলে দিয়েছে, তারপরও পালাতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? ওকে ওর দলের লোকে ধরে দিচ্ছে, আমি ছিলাম বলেছে ওরে ধরেন, কথা বলেন ঠিক কিনা? আরেকটা ছিল কালা মানিক, বিচারপতি মানিক, আলেমদের একশো ষোলো জনের লিস্ট সে করেছিল। আল্লামা সাইদ রাহিমাহুল্লাহকে ফাঁসি দিয়েছিল সে, ফাঁসির হুকুম দিয়েছিল সে। কথায় কথায় মুসলমানদেরকে আলেমদেরকে জঙ্গিবাদ বলে গালি দিত। সেই মানিক পালানোর জন্য দাঁড়িয়ে রাখা শুরু করে দিয়েছিল। জঙ্গলের কলা পাতা খেয়ে বাঁচতে চেয়েছিল, পালাতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? ষাট সত্তর লক্ষ টাকা আরেকজন দালাল ঢুকে চলে গেছে। এখন ঠিকই আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা বলেছেন, আমরা যে কথাটা বলে এসেছি যে ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও অত্যন্ত কঠোর, অত্যন্ত শক্ত। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ যখন ধরে পালানোর জায়গা পায় না, কথা বলেন ঠিক কিনা? সুতরাং জালেমের জুলুম থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? ভবিষ্যতে যদি কেউ এরকম জুলুম করে, ভবিষ্যতে কেউ যদি এরকম অন্যায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করতে সময় লাগবে না। আয়নাঘর থেকে শুরু করে কি না করেছে, পাঁচই মে শাপলা চত্বরে অসংখ্য আলেমকে হত্যা করেছে এই খুনিরা। পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছে, তারা নাকি রং মেখে শুয়েছিল।
মানুষদেরকে গোশতের বদৌলতে কাঁঠাল খাওয়ার পরামর্শ দিত, অথচ তার গণভবনে খাসির রান পাওয়া গেছে। কথা বল ঠিক কিনা? ওর মতো অত বড় চিটার আর বাটপার বাংলাদেশে আর জীবনে আছে কিনা আমি দেখি না। কথা বল ঠিক কিনা? আমি বলেছি ফেরাউন নমরুদ যত ওই স্বৈরাচার অত্যাচার ছিল, সেই ফেরাউন আর নমরুদকে হার মানিয়েছে এই নিকৃষ্ট হাসিনা। কথা বলেন ঠিক কিনা? দিল্লির মামুদের এত গোলামি করেছে, এখন কি সেই মামুদের পা চাটে কোনো লাভ হবে না। বাংলার জমিন, এই দেশের মুসলমানদের জমিন, মুসলমানদের ষোলো কোটির কালেমার তাওহীদের পতাকা উড়বে, কোন বাংলাম ঠেকাইতে পারবে না। চিল্লা বলেন ঠিক কিনা? এখন শুধু দরকার সুন্দর একটা ভালোবাসা দিয়ে ঐক্য করা দরকার। আগামীতে যদি ইসলাম দিয়ে দেশকে চালাইতে চান, ইসলামের আলো দিয়ে আলোকিত করতে চান, তাহলে মুসলমান সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে এক কাতারে চলে আসতে হবে। তখন কথাটা কার? রব্বুল আলামিন বলেন সূরা আলে ইমরান, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহ ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, শক্ত করে তোমরা আল্লাহর রশিকে ধরো, আল্লাহর রজ্জুকে তোমরা শক্ত করে ধরো, জামিআ ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আল্লাহর রশিকে ধরো, ওয়ালা তাফাররাকু বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ কোরআনে বলছে মুসলমান যদি একত্রিত হয়ে যায়, ঐক্য হয়ে যায়, বিচ্ছিন্ন না হয়, আকাশ থেকে সাহায্য পাঠিয়ে দিবেন কে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একবার, একটা তো জীবন আর মরণ যে একবার, একই দেহ একই প্রাণ একই স্থান, আমাদের প্রভু এক।
এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আলহামদুলিল্লাহ বলেন। হে ইমানদাররা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামের মধ্যে দাখিল হও, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সম্পূর্ণ আত্মসমর্পণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। ঠিক কিনা বলেন? স্বৈরাচার জালেম মানুষদেরকে শয়তানের গোলাম বানানোর ফায়দা করেছিল। তারা এদেশের কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে গ্রেফতার করেছিল। মুসলমান সেদিন কিন্তু অনেকে চুপ ছিল, অনেক আলেমরা সেদিন কথা বলে নাই। যেদিন আল্লামা সাঈদীকে গ্রেফতার করেছে সেদিনই বস্তুত আলেমদেরকে কোণঠাসা করে ফেলেছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদীকে যেদিন গ্রেফতার করেছে সেদিন যদি বাংলাদেশের মুসলমান আলেম ওলামারা একত্রিত হয়ে প্রতিবাদ করত, তারপরে আর আলেমদেরকে জেলখানা যাওয়া লাগতো না, রিমান্ডে যাওয়া লাগতো না। মানুষ চুপ ছিল, প্রতিবাদ করে নাই, একে একে করে সবগুলোকে জালিম করছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আগামীতে যেই দলের, যেই মতের, যেই পক্ষেরই হোক, কোন মুসলমানের গায়ে, কোন আলেমদের গায়ে, কোন তাওহীদি জনতার গায়ের উপরে, কোন কোরআনের মাহফিলের উপর যদি হাত আসে, তাহলে মুসলমান ঘরে বসে থাকবে না। চিল্লা বলেন ঠিক কিনা? অসংখ্য মুসলমানদেরকে তারা হত্যা করেছে, ক্রসফায়ার করেছে, গুম করেছে, খুন করেছে। আহা, আয়না ঘরের মতো যে নিকৃষ্ট, যে বর্বর জুলুম করেছে, তাদের আত্মীয় স্বজন কিন্তু জানতো না যে তারা কি বেঁচে আছে না মরে গেছে। কেউ পাঁচ বছর, কেউ আট বছর, কেউ দশ বছর। ব্রিগেডিয়ার আমান আজমি তিনি বলতেছেন যে এই যে যে গামছাটা, আমি এমন পরিমাণ কান্না করেছি, এই গামছার পানির মধ্যে এমন পানি আমার লেগেছে, যদি আমি এই চোখের পানিটা জমা করে রাখতাম তাহলে বিশাল বড় একটা দিঘি হয়ে যেত। আজানের শব্দ শুনতে দিত না। আজান যখন হতো তখন জোরে সাউন্ড করে আপনার গানের বাজনা বাজিয়ে দিত। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকজন বলছে নামাজের সময় নামাজ পড়তে চাইলে উলঙ্গ করে পিটাইতো। এদেশের মুসলমানদের উপরে কত কত জুলুম নির্যাতন করেছে। আমরা এরকম জুলুমের শাসন আর কখনোই দেখতে চাই। এরকম জুলুমের শাসন যদি আপনি দেখতে না চান, তাহলে আপনার আমার প্রথম দায়িত্ব হলো আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীনকে কায়েম করা। ঠিক কিনা বলেন? আল্লাহর দ্বীন যারা ফয়সালা করা, আল্লাহর দ্বীন যদি আপনি কায়েম করতে পারেন, কোরআন আর হাদিসের শরিয়া যদি আপনি ইনসাফ কায়েম করতে পারেন, ন্যায় কায়েম করতে পারেন, তাহলে অন্যায় ভাবে কোরআন আর হাদিস কাউকে জুলুম করে না, বরং যে অপরাধী তাকে শাস্তি দেওয়া হয়, আর যে নিরপরাধী আল্লাহর কোরআন থেকে মুক্তি দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো, ইখতিলাফ করো না, মত পার্থক্য করো না, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করো, ইখতিলাফ করো না, মত পার্থক্য করো না, মত পার্থক্য করো না। আমাদের মধ্যে অনেক ছোটখাটো বিষয়ে মত পার্থক্য আছে, সেটা সুন্নাহ বিষয় হতে পারে, মুস্তাহাব বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের প্রত্যেকের রব একজন, তিনি কে? প্রত্যেক দলের প্রত্যেক মতের রব একজন, তিনি কে? আল্লাহ। আমাদের প্রত্যেকের নবী একজন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রত্যেকেরই একটি গ্রন্থ নাম হলো আল কোরআন, ঠিক কিনা? আমাদের প্রত্যেকের নামাজ পাঁচ ওয়াক্ত, আমাদের রমজান এক মাস, আমাদের প্রত্যেকের ঈদ দুইটা, আমাদের প্রত্যেকের হজ একই রকম, বাকি সব মূল জিনিসগুলো একই রকম। ছোট ছোট বিষয়ে কিছু পার্থক্য থাকতে পারে, সেই বিষয়গুলোকে ইখতিলাফ করা যাবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফি, কায়েম করো দ্বীনকে, ইখতিলাফ করো না, মত পার্থক্য করো না, আল্লাহর এই জমিনে মত পার্থক্য করো না। সমস্ত মুমিনরা হলো একটা দেহের মতো, সমস্ত মুসলমানরা হলো একটা বডির মতো। এই যে আমার একটা দেহ, রাসূল বলেছেন যে হাসি খুশি ভালোবাসা প্রেম সৌহার্দ্যতে মনের মেসাল হলো একটা দেহের মতো। একটা শরীরের মধ্যে, একটা দেহের মধ্যে আপনার যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গ আঘাতপ্রাপ্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, রোগাক্রান্ত হয়, তাহলে কি শুধু ওই জায়গাটায় ব্যথা করে নাকি পুরো শরীরটা অশান্তি লাগে? পুরো শরীরটা অশান্তি লাগে না? যেমন কারো শুধু মাথাটা ব্যথা লাগতেছে, শুধু মাথা ব্যথা, তাহলে কি শান্তিতে সে ঘুমাইতে পারবে? ঘুম তো আমরা ঘুমাই চোখ বন্ধ করে, তার প্রচন্ড মাথা ব্যথা, সে ছটফট করে ঘুম আসবে না। তার পায়ের মধ্যে একটা বিষাক্ত ফোড়া উঠেছে, প্রচন্ড যন্ত্রণা, পায়ের মধ্যে একটা ফোড়া, পায়ের মধ্যে নিচে, পুরো শরীরটা তো সুস্থ আছে, ঠিক আছে নাকি? তাহলে কি পুরো শরীরের মধ্যে শান্তি আসবে? আসবে না। রাসূল এটাই বলেছে, গোটা পৃথিবী, শুধু এই সাভারের আশুলিয়ার মানুষ না, শুধু ঢাকার মানুষ না, শুধু বাংলাদেশের মানুষ না, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা হলো একটা দেহের মতো। বলে আল্লাহু আকবার। গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা একটা দেহের মতো। পৃথিবীর মুসলমান যেখানে আক্রান্ত হবে, পৃথিবীর যেখানে মুসলমান ব্যথা পাবে, আর একজন মুসলমান যখন দেখবে অমুক মুসলমান ব্যথা পেয়েছে, তখন তার হৃদয়ের মধ্যে তার ব্যথায় সে ব্যথিত হবে। কথা বলে ঠিক কিনা? যেমন মুগ্ধ পানি খাওয়াতে গিয়ে শহীদ হয়েছে, মুগ্ধকে চিনেন তো? মুগ্ধ নাম শুনছেন না? ছাত্র আন্দোলনের মুগ্ধ, সে বলেছিল পানি লাগবে পানি। এই যে সে ইন্তেকাল করেছে, আমাদের হৃদয়ের মধ্যে ব্যথা আছে না নাই? কেননা সে একজন মুসলমান, শুধু মুসলমান না, জালেমকে হটাইতে রাজপথে শহীদ হয়েছে। একজন তাজা রক্ত দেওয়া যুবক আল্লাহর দরবারে কবুলিয়তের শহীদের মর্যাদা সে পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার রংপুরের আবু সাঈদ মনে আছে কিনা? আবু সাঈদ দুই বুক খুলে দিয়েছে। আমরা তো এখানে স্বাধীনভাবে কথা বলতেছি, আজকে তাদের শাহাদাতের বিনিময়ে, অনেকে পঙ্গু হয়েছে তাদের পা হারানোর বিনিময়ে, হাজার হাজার অসংখ্য শত শত ভাইদের চোখ হারিয়েছে তাদের ত্যাগের বিনিময়ে। এদেশের দ্বিতীয় স্বাধীনতার আসল মুক্তিযোদ্ধা তারাই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে যারা চিল্লায় বলেন ঠিক না? চিন্তা করেন কত বড় জালেম হয়ে পড়ে হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি চালায়, কত বড় জালেম হয়ে পড়ে সে হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে। ফ্ল্যাটের ভিতরে ছোট্ট শিশুদের বুক ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গিয়েছে। তার বাবা বলতেছে, আমার ছোট্ট শিশুটা ঘরের ভিতরে চোখের ভিতর দিয়ে বুলেট ঢুকেছে, একবারে মাথার ভিতরে ঢুকে পেছন দিক থেকে বেরিয়ে গিয়েছে, কপালের মধ্যে ঢুকে পিছন দিক থেকে বেরিয়ে গেছে। আর সেই জালেম মিথ্যুক বলে সে নাকি হেলিকপ্টার থেকে পানি দেওয়ার ব্যবস্থা করছে। কথা বলেন ঠিক কিনা? এত লম্বা লম্বা কথা বলে সে আজকে পালিয়ে চলে গিয়েছে। শুধুমাত্র সম্ভব হয়েছে এই কারণে যে সমস্ত মুসলমানরা ঐক্যমত হয়ে এক হয়ে নেমে গিয়েছে। একটা লোক ঘরে ছিল না, দল মত নির্বিশেষে সব দলের মানুষ নেমে গিয়েছে জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। যখন সমস্ত
তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।